হ্যালো, আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরে এত অসুস্থ ছিলাম যে কোনো কিছু খাইতেই পারতেছি না, ওই জন্য ও খিচুড়ি আর ডিম ভাজি করতেছে যাতে আমি খাইতে পারি। প্রথমে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু কুটে রাখছিল, এগুলা বেটে দিলে একটু ভালো হয়, কিন্তু ও তো বাটাবাটি এগুলা পারে না, ওই জন্য ও বলতেছে যে এরকম কুটেই দিই। তারপরে ডিম ভাজি করার জন্য ডিম মাখিয়ে রাখছে। পরে চাল ধুয়ে এনে চালগুলা রাইস কুকারের পাতিলে দিচ্ছে। ওই যে ছেলে মানুষ তো একদম কাজে স্লো, আমি হলে সব চাল একসাথেই দিতাম, ও এক মুঠো দুই মুঠো করে করে চালগুলা দিচ্ছে। সো এখন দেওয়ার পরে সামান্য হলুদ, মরিচ গুঁড়া দিয়ে দিল। এখন কুটে রাখা পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে দিছে, হলুদ, সামান্য জিরা গুঁড়া, তারপরে এলাচ, লবঙ্গ, দারুচিনি আর তেল দিয়ে এখন মাখিয়ে নিবে ভালো করে। তারপরে পানি ছিল, পানিগুলো সব দিয়ে দিল। এখন রাইস কুকারে বসিয়ে দিলাম পাতিলটা। সব কাজ ওই করছে, আমি জাস্ট ভিডিও করতেছি। তারপরে মাসকলাই ডাল নাকি, এই ডালটা আমি জীবনে এই প্রথম চোখে দেখলাম। এই ডাল ছাড়া নাকি খিচুড়ি অসম্ভব, এই ডাল খিচুড়িতে দিলে অনেক বেশি মজা হয়। তারপর ওইদিকে রাইস কুকারে বসিয়ে দিছে, এখন একটা পাতিলে ডিম ভাজি করতেছে। ওর কাজ দেখে আমারই বিরক্ত লাগতেছে, মানে 1 মিনিটের কাজ ও করতেছে 5-6 মিনিট এরকম, এত স্লোলি কাজ করতেছে। এই যে আমরা কি করি, পুরাটাই উল্টাই দিই, ঠিক আছে, ও কি করছে এক পাশ উল্টাইছে। আমি বলি কি পুরাটা উল্টাই দাও, বলে যে এরকম এক পাশ উল্টাইলে ডিমটা অনেক খেতে অনেক বেশি মজা হয়। পরে এইদিকে বলক উঠে গেছে, তারপর আমি একটু নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। রাইস কুকার যেহেতু নিচে লাগার সম্ভাবনা খুবই কম। এখন এইদিকে দেখি ওর ডিম ভাজাটা খুবই সুন্দর হয়েছে, মানে দুইটা ডিম করে ফেলছে একটা। এই যে পানি একদম শুকিয়ে গেছে, ভাতও ফুটে গেছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। ক্যামেরাতে হয়তো কালারটা ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেক বেশি সুন্দর লাগতেছে। আর ঘ্রাণটাও অসম্ভব রকমের ভালো লাগতেছিল। তারপরে ডিম নিয়েই তো আমাকে খাওয়াই দিবে ও।
ক্যামেরার থেকেও বাস্তবে খুবই সুন্দর লাগতেছে, যেহেতু রাতে ভিডিও করছি ওই জন্য ক্যামেরা ভালো হয় নাই। এখনও আমাকে খাওয়াই দিচ্ছে। আগে ছোটবেলায় বা যখন বাবার বাড়িতে ছিলাম তখন আব্বুকে যখন ভাত বেড়ে দিতাম, ওনার কাছ থেকে এক দুই রকম এরকম খাইতাম।
নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।